প্রায় 3-4 বছরের মতো হচ্ছে।
2 বছর আগে পড়াশোনা শেষ হয়েছে, এখন পর্যন্ত আমরা কোথাও চাকরি পাইনি।
পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, কিন্তু সমীক্ষা তো বলছে অন্য কথা। 2025 সালে আমাদের দেশে বেকারত্বের সংখ্যা ছিল প্রায় 9 লাখ, বর্তমানে সংখ্যাটা আরো বেড়েছে। আসলে আমাদের শিক্ষা ব্যবস্থার সমস্যাটা কোথায় আর এর সমাধানই বা কি, আজকের ভিডিওতে এ নিয়ে আমরা জানব। আমার সিলেবাস এতটাই আউটডেটেড যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ডিগ্রিকে সিঙ্গাপুর তুলনা করছে তাদের ব্যাচেলর ডিগ্রির সাথে, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাচেলর ডিগ্রিকে তুলনা করা হয়েছে তাদের ফাউন্ডেশনাল কোর্সের সাথে। আমাদের শিক্ষা ব্যবস্থা এখনো ব্রিটিশ আমলেরই আছে। ব্রিটিশ আমলে যখন শিক্ষা প্রচলন করা হয়েছিল তার একটা অন্যতম লক্ষ্য ছিল যে তারা, অর্থাৎ ব্রিটিশরা, আমাদের মাঝে থেকে তৈরি করবে ক্লার্ক, আমাদের মাঝে থেকে তৈরি করবে অফিসের কেরানি বা সহকারী। আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থাও সেই অনুপাতে কাজ করতেছে এবং এর বিন্দুমাত্র চেঞ্জ ঘটেনি। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের এখনো আউট অফ the box চিন্তা করতে সহায়তা করে না। আমাদের শিক্ষা ব্যবস্থা এখনো আমাদের মাঝে যে লিডারশিপ কোয়ালিটি, এটা গড়ে তুলতে হেল্প করে না। এর ফলে যে সমস্যাটা হচ্ছে, এর ফলে আমাদের মাঝে থেকে আসলে কোনো লিডারশিপ বা এন্টারপ্রেনারশিপ যে কোয়ালিটি গুলো, এগুলো গড়ে উঠতেছে না। আমরা শুধু হচ্ছি জি হুজুর জি হুজুর বলার কারখানা এবং আমরা হচ্ছি অন্যের স্লেভ বা দাস। একটা সমীক্ষায় দেখা গেছে যে 25 থেকে 71% বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মডারেট থেকে severe mental health issue face করে। শিক্ষা হওয়ার কথা ছিল আনন্দের, বাট হয়ে গেছে একটা আমাদের কাছে বোঝা। নলেজ অ্যান্ড Education ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে বাংলাদেশ 141টা দেশের মাঝে 113তম। আপনি এমনি একটু চিন্তা করে দেখেন যে আমরা যখন ছোট থাকি, মোটামুটি ক্লাস 1 থেকে কিন্তু আমাদের ইংরেজি শেখানো হয়, আমাদের গ্রামার শেখানো হয়, আমরা মোটামুটি ইন্টারমিডিয়েট অব্দি ইংলিশ পড়ি, ইংলিশ গ্রামার পড়ি, বাট কতজন আসলে ইংরেজিতে ফ্লুয়েন্ট হইতে পারি? আমাদের সিস্টেম হয়েছে শুধুমাত্র জিপিএ 5 তৈরির একটা কারখানা।
I am GPA 5.
যার ফলে আমরা আউট অফ the box চিন্তা করতে পারি না, আমরা আমাদের ক্রিয়েটিভিটি শো করতে পারি না, আমরা আমাদের সৃজনশীলতাকে ব্যবহার করতে পারি না। তাহলে এর সমাধান কি? এর কি কোনো সমাধান নাই? এর সমাধান আছে, বাট এর কোনো ওভারনাইট কোনো সলিউশন নাই। তো এর কি কি সমাধান হতে পারে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, আমাদের শিক্ষার মান বৃদ্ধি করতে হবে এবং একই সাথে শিক্ষকদের বেতন বৃদ্ধি করতে হবে। কারণ একটা দেশ গড়ার পেছনে শিক্ষকদের যে ভূমিকা, এটা আসলে অপরিহার্য। পরিসংখ্যান বলে যে দক্ষিণ এশিয়ার মাঝেই আমাদের বাংলাদেশের যে শিক্ষকদের বেতন সেটা সর্বনিম্ন, আর পৃথিবীর কথা চিন্তা নাই করি। আমরা যদি ইউএসএ, জাপান, চায়না এদের মতো উন্নত করতে চাই আমাদের দেশকে, তাহলে অবশ্যই শিক্ষকদের বেতন বৃদ্ধি করতেই হবে। কারণ এর ফলেই আমরা যেগুলো ব্রিলিয়ান্ট মাইন্ড আছে ওদেরকে আমরা অ্যাট্রাক্ট করতে পারবো। কারণ আপনি দেখেন, যখন কারো এইম ইন লাইফ জিজ্ঞেস করা হয়, অনেকে হয়তো বেশি মার্কস পাওয়ার জন্য এইম ইন লাইফে শিক্ষকতা দেয়, বাট আসলে যারা ব্রাইট স্টুডেন্ট, যারা পড়াশোনায় ভালো, সামনের সারির, কতজনের আসলে ইচ্ছা থাকে যে সে শিক্ষকতা পেশার সাথে নিয়োজিত হবে? সো আমাদেরকে অবশ্যই একটা সম্মানজনক বেতন দিতে হবে শিক্ষকদের। আমাদেরকে একটা প্রপার বেতন কাঠামো দাঁড় করাইতে হবে, যাতে করে আমরা ব্রাইট স্টুডেন্টদের এবং যারা অ্যাকচুয়ালি শিক্ষকতার পেশার প্রতি প্যাশনেট তাদেরকে অ্যাট্রাক্ট করতে পারি। উন্নত দেশগুলো তাদের জিডিপির 5 থেকে 6% বরাদ্দ রাখে শিক্ষাখাতের জন্য, সেখানে আমরা বরাদ্দ রাখি মাত্র মাত্র 1.5%। এখন এত কম বরাদ্দ থাকলে জিডিপির আসলেই কি উন্নত করা সম্ভব? অবশ্যই না। আমাদেরকে অবশ্যই জিডিপির কমপক্ষে 5% বিনিয়োগ করতে হবে শিক্ষার জন্য। এখানে একটা কথা আছে, অনেকে জিজ্ঞেস করে যে অমুক বিশ্ববিদ্যালয় তমুক বিশ্ববিদ্যালয় আসলে কি করলো দেশের জন্য। আসলে অনেকে অনেক কিছু করতে চায়, বাট করার জন্য যে ফান্ডিং দরকার সেটা আসলে কেউ পায় না। ধরা যাক হার্ভার্ড তার খাবারের খরচের প্রতি যে টাকা খরচ করে সেটা বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের রিসার্চের বাজেটের ফান্ডিং এর সমান। কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু অনেক মেধাবীরা ওই হার্ভার্ড, এমআইটি এসব বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে। তার মানে নিশ্চয়ই আমাদের ক্যাপাবিলিটিস আছে, আমাদের শুধুমাত্র ইনাফ পরিমাণ ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড আমাদের আসলে ফান্ডিং নাই। আমরা যদি এদিকে নজর দেই অবশ্যই আমরা ভালো করতে পারবো। আমাদের পাঠ্যক্রম বদলাতে হবে। আমাদের পাঠ্যক্রমে কিন্তু communication skill, leadership quality, critical thinking এগুলো যে গুণাবলী, এগুলোর উপর কিন্তু কোনো ট্রেনিং দেওয়া হয় না। আমাদেরকে কিন্তু এগুলোর উপর কোনো স্কুলিং করানো হয় না। বর্তমানের বাজারের সাথে চিন্তা করে আমাদের সিলেবাসে পরিবর্তন আনতে হবে। আমাদের সিলেবাসটাকে করতে হবে সামঞ্জস্যপূর্ণ এবং আধুনিক। ইঞ্জিনিয়ার, ডাক্তার এগুলোর বাইরেও যে একটা প্রফেশন থাকতে পারে এগুলোর উপরে জোর দিতে হবে। আপনারা দেখবেন সাধারণত তৃতীয় বিশ্বের যে দেশগুলো, অনেক সময় তাদের ক্যাপাবিলিটিস থাকলেও কিন্তু তাদের জিডিপির ওই পার্সেন্টেজ যতটা আসলে বরাদ্দ করা দরকার শিক্ষাখাতে ততটা করা হয় না। কারণ সে দেশের সরকার জানে, আপনি যদি প্রশ্ন করা শিখেন, আপনি যদি আওয়াজ তুলেন, আপনি যদি সঠিক পথে থাকেন, তাহলে আসলে তাদের জন্য সমস্যা হতে পারে। Lastly, I want to finish this video with one of my favorite quote. সেটা হচ্ছে, একটা মাছকে কখনোই জাজ করা উচিত না সে গাছে উঠতে পারে কি পারে না তার উপর ভিত্তি করে। তাহলে সেই মাছ নিজেকে আজীবন স্টুপিডই মনে করবে। ধন্যবাদ।